ব্লু হোয়েল দুই হাজার সতেরো সালে এই গেমের প্রভাবে একশো পঞ্চাশ জনের বেশি কিশোর তাদের জীবন হারিয়েছিল।
ব্লু হোয়েল গেমস সহ এ জাতীয় সব গেম বন্ধের নির্দেশনা চেয়ে হাইকোর্ট হাইকোর্টে রিট করা হয়েছে।
ফের ব্লু হোয়েলের ছায়া, নীল তিমির ফাঁদে নবম শ্রেণীর পড়ুয়া।
ফিলিপ বুদিকিন, যিনি রাশিয়ার মনোবিজ্ঞান বিভাগ থেকে বিতাড়িত হয়েছিলেন, এই গেমের স্রষ্টা বলে দাবি করেছিলেন। গেমের মাধ্যমে তরুণদের এমনভাবে প্রভাবিত করা হয়েছিল যেখানে তারা আত্মহত্যার মতো মারাত্মক সিদ্ধান্ত নেয়। আর এখন hamster kombat নামে একটি গেমও আমাদের মতো দেশগুলোতে একইভাবে তরুণদের ফাঁদে ফেলছে। ছাব্বিশে সেপ্টেম্বরের কোটি টাকার প্রতিশ্রুতি, যেটা ছিল পুরোপুরি মিথ্যে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন তরুণদের এত সহজে টার্গেট করা হয়? কেন বাংলাদেশ, ভারতের মতো দেশগুলোকেই বেশি ফোকাস করা হয়? আজ এই ভিডিওতে সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। ইন্টারনেট আজকের দিনে আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। সহজে যোগাযোগ, চাকরি খোঁজা, বিনোদন সব কিছু হাতের মুঠোয়। কিন্তু এর সাথে এসেছে নতুন নতুন বিপদ। ডিজিটাল যুগে এমন অনেক গেমের সৃষ্টি হয়েছে যেগুলো শুরুতে বিনোদনমূলক মনে হলেও আসলে তরুণদের প্রলোভন দেখিয়ে সর্বশান্ত করে দেয়। ব্লু হোয়েল যেমন প্রাণহানির কারণ হয়েছিল, তেমনি hamster kombat এর মতো গেমগুলো তরুণদের বিভিন্ন আশা জাগিয়ে আর্থিক ক্ষতির মুখে ঠেলে দিচ্ছে। ফলে অনেকে ডিপ্রেশনেও ভুগছে, যেখান থেকে আত্মহত্যার মতো ভয়ঙ্কর সিদ্ধান্ত আসতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে এই ধরনের স্ক্যাম কাজ করে, কিভাবে তরুণদের ফাঁদে ফেলা হয় এবং এর থেকে বাঁচার উপায়। বাই the way, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। hamster kombat এর মতো গেমগুলোকে শুরুতে বিনোদনমূলক গেম হিসেবে উপস্থাপন করা হয়। বিভিন্ন টাস্ক কমপ্লিট করে কয়েন আয় করার লোভ দেখানো হয়। এই কয়েন পরে ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তরিত হবে বলে প্রলোভন দেখানো হয় এবং তারা বিভিন্ন ধরনের আকর্ষণীয় শব্দ ব্যবহার করে, যেমন প্রজেক্ট, মাইনিং, ট্রেডিং ইত্যাদি, যে শব্দগুলো শুনতে আকর্ষণীয় লাগে। তাছাড়া এসব গেমের প্রচারের জন্য তারা কিছু পপুলার ইউটিউব চ্যানেল ব্যবহার করে। প্রতিটি বিজনেসে যেমন ইনভেস্ট থাকে, ঠিক তেমনই এসব কোম্পানি কিছু টাকা ইনভেস্ট করে। প্রথম দিকে এই টাকা পয়সা কিছু মানুষকে দিয়ে অন্যদেরকে আকর্ষিত করে এবং তাদেরকে বোঝানো হয় এসব গেমে জয়েন করলে তারাও এদের মতো লাভবান এবং অনেক টাকা পয়সার মালিক হবে। আর আমরা যেহেতু হুজুকে জাতি, তাই যাচাই বাছাই না করেই লেগে পড়ি। আবার অনেকে এগুলোকে ফ্রিল্যান্সিং মনে করে কাজ করে। ফ্রিল্যান্সিং সম্পর্কে সঠিক ধারণা না থাকাতে অনেকে এসব কাজে ঝুঁকে পড়ে। আর এভাবেই তরুণ এবং বেকারদের সময় এবং টাকা দুটোই নষ্ট করে এসব কোম্পানি। বর্তমানে hamster kombat এর মধ্যে কি কি গেম আছে বলে আপনাদের জানা আছে, কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে এসব নাম দেখে মানুষ আগে থেকে সতর্ক হতে পারে। প্রশ্ন হলো, কেন এই গেমগুলো বিশেষ করে তরুণদের টার্গেট করে? কারণ তরুণদের মধ্যে থাকে নতুন অভিজ্ঞতা নেওয়ার আগ্রহ, সহজে টাকা ইনকাম করার লোভ। বিশেষ করে বাংলাদেশ, ভারতের মতো উন্নয়নশীল দেশগুলোতে বেকারত্ব একটি বড় সমস্যা। দুই হাজার তেইশ সালের সরকারি তথ্য অনুযায়ী দেশে বেকারত্বের হার প্রায় পাঁচ দশমিক তিন শতাংশ। তবে প্রকৃত বেকারত্বের হার আরও অনেক বেশি, কারণ আপনারা বুঝতেই পারছেন এটা সরকারি একটা জরিপ। অনেক ব্যক্তি কর্মসংস্থানের সুযোগের অভাবের কারণে স্বনির্ভর বা অপ্রতিষ্ঠানিক কাজে নিয়োজিত থাকে। বাংলাদেশে প্রতি বছর প্রায় বিশ থেকে পঁচিশ লাখ মানুষ শ্রমবাজারে যুক্ত হয়, যার মধ্যে একটি উল্লেখযোগ্য অংশ কাজ পায় না। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে বেকারত্বের হার তুলনামূলক সবচেয়ে বেশি। তরুণরা চাকরির অভাবে বা অর্থের লোভে এমন গেমের ফাঁদে পা দিয়ে বসে। hamster kombat এর মতো গেমগুলো ঠিক এই সুযোগটা নেয়। অর্থনৈতিকভাবে দুর্বল ও বেকার তরুণদের জন্য এমন অফারগুলো অনেক বেশি আকর্ষণীয় হয়ে ওঠে। যখন তারা কোনো সহজ উপায়ে টাকা আয় করার অফার পায়, তারা সেটা যাচাই না করেই গ্রহণ করে, আর এভাবেই তাদের সময় এবং পকেটের টাকা আস্তে আস্তে নিঃশেষ হয়ে যায়। এখন প্রশ্ন হলো, এসব স্ক্যাম থেকে বাঁচা যায় কিভাবে? মনে রাখবেন, যদি কোনো কাজ খুব সহজ মনে হয় তাহলে এর পিছনে কিছু না কিছু গোপন চক্রান্ত থাকতে পারে। গেম খেলে টাকা উপার্জন করার প্রতিশ্রুতি বেশিরভাগ সময় মিথ্যা। hamster kombat এর মতো গেমগুলোতে নিজেদের অর্থ ও সময় ব্যয় না করে বাস্তবিক দক্ষতা উন্নত করার দিকে মনোযোগ দিন। তাছাড়া যে কোনো গেমের পেমেন্ট সিস্টেম যাচাই করুন। আইনগতভাবে অনুমোদিত কোম্পানির গেমে পেমেন্ট করার আগে শতভাগ নিশ্চিত হয়ে নিন। পৃথিবীতে যত ধরনের স্বীকৃত কারেন্সি আছে, যেমন ডলার, ইউরো, টাকা, এসব বাদে অন্য কোনো বিষয় যদি আপনি দেখেন, যেমন ক্রিপ্টোকারেন্সি, কয়েন, তাহলে বুঝে নেবেন এখানে একটা ঝামেলা আছে। hamster kombat এর মতো গেমগুলো তরুণদের ক্ষতি করার এক বিশাল হাতিয়ার। এই ধরনের স্ক্যাম থেকে রক্ষা পেতে হলে আমাদের সবাইকে সচেতন হতে হবে। প্রযুক্তি আমাদের জীবনে অনেক সুফল নিয়ে এসেছে, এটা সত্য, তবে এর সাথে এসেছে বিপদও। স্ক্যামের শিকার হওয়া থেকে রক্ষা পেতে আমাদের সবাইকে আরও দায়িত্বশীল হতে হবে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে জাস্ট একটা লাইক করে দিবেন।